সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আবারও আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসিহের নামে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, তাওরাত শরীফে লেখা আছে যে সৃষ্টি প্রক্রিয়ার ষষ্ঠ দিনে মাবুদ আল্লাহ আদম ও হাওয়াকে সৃষ্টি করেছিলেন। তারপরে তিনি তাদেরকে এদন নামক একটি জায়গার পূর্ব দিকে তার সাজানো একটি বিশেষ বাগানে বসবাস করতে দিয়েছিলেন। আপনারা কি জানেন মাবুদের প্রস্তুত করা সেই বিশেষ বাগানে কি কি গাছপালা ছিল? আজ আমরা সেই সমস্ত গাছপালা নিয়ে হয়তো আলোচনা করব না, তবে এদন সংলগ্ন সেই বিশেষ বাগানের মাঝখানে অবস্থিত দুটি গুরুত্বপূর্ণ গাছ নিয়ে অবশ্যই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে শুনবেন। তাওরাত শরীফের পয়দায়েশ সিপাড়ার দুই রুকুর আট থেকে নয় আয়াতে লেখা আছে, এর আগে মাবুদ আল্লাহ এদনের পূর্ব দিকে একটি বাগান প্রস্তুত করেছিলেন, আর সেখানেই তিনি তার গড়া ওই মানুষটিকে রাখলেন। সেখানকার মাটিতে তিনি এমন সব গাছ জন্মিয়েছিলেন যা দেখতেও সুন্দর এবং যার ফল খেতেও ভালো। তাছাড়া বাগানের মাঝখানে তিনি জীবন গাছ ও নেকিবদি জ্ঞানের গাছ নামে দুটি গাছও জন্মিয়েছিলেন। ভাই বোনেরা, খেয়াল করুন, আল্লাহর কালাম এখানে আমাদেরকে বলছে যে এদন সংলগ্ন সেই বিশেষ বাগানের মাঝখানে দুটি গুরুত্বপূর্ণ গাছ ছিল। একটি হচ্ছে জীবন গাছ, যাকে মানুষ সহজ ভাষায় আয়ু বা হায়াতের গাছ হিসাবেও চেনে। আরেকটি হচ্ছে নেকিবদি জ্ঞানের গাছ, যাকে মানুষ ভালো মন্দ জ্ঞানদায়ক গাছ হিসাবেও জানে। জীবন গাছ বা হায়াতের গাছ মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত, ভালোবাসা ও অনন্তকাল বেঁচে থাকার প্রতীক বহন করে। আর নেকিবদি জ্ঞানের গাছ বা ভালো মন্দ জ্ঞানের গাছ আল্লাহর কাছ থেকে মানুষের বিচ্ছিন্ন হওয়া বা তাদের রুহানিক মৃত্যুর প্রতীক বহন করে। পয়দায়েশ সিপাড়ার দুই রুকুর ষোলো থেকে সতেরো আয়াতে লেখা আছে, পরে মাবুদ আল্লাহ তাকে মানে আদমকে হুকুম দিয়ে বললেন, তুমি তোমার খুশি মতো এই বাগানের যে কোনো গাছের ফল খেতে পারো, কিন্তু নেকিবদি জ্ঞানের যে গাছটি রয়েছে তার ফল তুমি খাবে না, কারণ যেদিন তুমি তার ফল খাবে সেই দিন নিশ্চয়ই তোমার মৃত্যু হবে। বাক্যের এই অংশ থেকে একটি বিষয় খুবই পরিষ্কার যে মাবুদ আল্লাহ আদম ও হাওয়াকে এদন সংলগ্ন সেই বাগানের সেই জীবন গাছের ফলও খেতে বলেছিলেন, যেন তারা অনন্তকাল মাবুদ আল্লাহর সঙ্গে থাকতে পারে। এখান থেকে আমরা মানুষের প্রতি মাবুদ আল্লাহর সীমাহীন দয়া ও ভালোবাসার প্রমাণ দেখতে পাই, কারণ সেই জীবন গাছের মধ্যে দিয়ে আল্লাহ পাক বলতে চেয়েছেন যে জীবনের মূল উৎস হলাম আমি আল্লাহ এবং আমার ইচ্ছার উপরই তোমার জীবন নির্ভর করে। কিন্তু মানুষ জীবনের সেই উৎস আল্লাহর কথা ভুলে গিয়ে ইবলিশ বা শয়তানের ধোকায় পড়ে ওই নেকিবদি জ্ঞানের গাছ বা ভালো মন্দ জ্ঞানের গাছের ফল খেয়ে ফেলেছিল। বিধায় আল্লাহর কথা অনুযায়ী তাদের মধ্যে ভালো মন্দ জ্ঞান চলে এসেছিল এবং তারা আল্লাহর কাছ থেকে রুহানিকভাবে মৃত্যু বা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তাদের এই কাজ প্রমাণ করে যে তারা আল্লাহকে তাদের জীবনের কেন্দ্রে আর রাখতে চায়নি। তারা আল্লাহর হুকুমও আর মানতে চায়নি, আল্লাহর উপরেও তারা আর নির্ভর করতে চায়নি। তারা ওই নেকিবদি জ্ঞানের গাছের ফল খেয়ে নিজেরাই নিজেদের ভালো মন্দ নির্ধারণ করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল এবং ওই অহংকারপূর্ণ সিদ্ধান্তই ছিল মানুষের জন্য পাপ ও পতনের সূচনা। তাওরাত শরীফের পয়দাইশ সিপারার তিন রুকুতে আমরা পাপে বা গোনাহে পতনের ফলে আদম ও হাওয়াকে এদনের সেই বিশেষ বাগান থেকে বহিষ্কৃত হতে দেখতে পাই। আল্লাহর পক্ষ থেকে বদদোয়া বা শাস্তি পেতেও দেখতে পাই। আল্লাহর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে এদনের সেই বিশেষ বাগান ত্যাগ করে দুনিয়াতে কষ্টভোগ করতে নেমে আসতেও দেখতে পাই। বন্ধুরা, মনে রাখবেন, জীবন বৃক্ষ ছিল একটি আধ্যাত্মিক চিহ্ন যা মানুষের প্রতি আল্লাহর মহব্বত, রহমত, শান্তি ও অনন্ত জীবনের প্রতীক বহন করে। আমাদের মনে রাখতে হবে যে মাবুদ আল্লাহকেই আমাদের জীবনের কেন্দ্রে সবসময় স্থান দিতে হবে, তার উপরেই আমাদেরকে সবসময় নির্ভর করতে হবে। কারণ আসল জীবন তখনই পাওয়া যায় যখন আমরা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকেই আমাদের জীবনের কেন্দ্রে সবসময় জায়গা দেই এবং সবসময় তার কাছ থেকেই ভালোবাসা ও রহমত আসে বলে বিশ্বাস করি। কিন্তু সেই অনন্ত জীবন থেকে যখন আমরা মুখ ফিরিয়ে নেই, তখন আল্লাহর মহব্বত, রহমত, শান্তি ও দয়া আমাদের জীবন থেকে হারিয়ে যায়, যেমনটা হারিয়ে গিয়েছিল এদনের সেই বাগানে আদম ও হাওয়ার অবাধ্যতার মধ্যে দিয়ে, যে অবাধ্যতা বা গুনাহের শাস্তি যুগ যুগ ধরে আজও গোটা মানব জাতিকে বহন করতে হচ্ছে। তবে বন্ধুরা, হতাশ হবেন না, কারণ আল্লাহ পাক চান না যে তার সৃষ্ট মানুষ, যাকে আশরাফুল মাখলুকাত বলা হয়, তারা চিরতরে নরকে বা দোজকে হারিয়ে যাক। তাই তিনি সেই জীবন বৃক্ষের ফল খেয়ে মানুষ যেন আবারও তার সাথে বেহেশতে মিলিত হতে পারে এবং অনন্ত জীবন পায়, তার জন্য তিনি একটি সহজ উপায় বা পথ তৈরি করেছেন। কিভাবে সেই পথের খোঁজ পাওয়া যায় তা জানতে চাইলে আমাদের সম্প্রচারের পরবর্তী পর্বগুলোর উপরে চোখ রাখুন।
বন্ধুরা, আল্লাহর পাক কালামসমূহের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত দোয়া করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।